শহরের যত্রতত্র পাবলিক প্লেস কিংবা যে কোনো ধরনের জায়গাই হোক না কেন, পান, বিড়ি, সিগারেট, গুটখা এই সমস্ত সামগ্রীর যে বর্জ্য পদার্থ তা দিয়ে ভরে গিয়েছে আমাদের শহর তথা রাজ্য। বারবার উঠে আসে এই প্রসঙ্গ, আমাদের শহর থেকেই একটু দূরে যেই স্থান অর্থাৎ সিকিম, সেই সিকিমে এমন ধরনের ঘটনা ঘটানো একেবারেই সম্ভব নয়, কারণ সেখানকার প্রশাসন সজাগ রয়েছে আর তাই তো সেখানকার সাধারণ মানুষ এ ব্যাপারে যথেষ্ট সচেতন রয়েছেন। বারবার প্রশ্ন উঠেছে প্রশাসনের দিকে যে প্রশাসন আমাদের রাজ্যে কেন এমন ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। যদিও এই ব্যাপারে কিন্তু নিয়ম রয়েছে বা সরকারি নির্দেশ রয়েছে যে কোনো জনসমক্ষে কখনোই কোনো ধরনের নেশাজাতীয় সামগ্রী গ্রহণ করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষ সচেতন হননি আজও। কিন্তু বারবার আঙুল উঠেছে সেই প্রশাসনের দিকেই।
There will only be one Insignia.
শহর শিলিগুড়ির সবথেকে গুরুত্বপূর্ণ স্থান জংশন বাস টার্মিনাস থেকে শুরু করে সেখানকার জংশন স্টেশন বা সেই সংলগ্ন যে এলাকা, সেই এলাকায় স্বাস্থ্য দপ্তর এবং পুলিশের সহযোগিতায় যে বিশেষ অভিযান চলে, বিশেষ করে এই তামাক জাতীয় যারা পদার্থ সেবন করছেন তাদের বিরুদ্ধে কিংবা নেশার যে কোনো ধরনের সামগ্রী তারা ব্যবহার করছে একেবারে জনসমক্ষে তাদের বিরুদ্ধে, তখন আবার সেই প্রশ্ন উঠছে প্রশাসনের দিকেই। আমাদের প্রতিনিধি এই বিষয়ে যে স্বাস্থ্য দপ্তরের বিশেষ অভিযান চলছিল সেই ভিডিও যখন সকলের সামনে তুলে ধরছিলেন, তখন আমাদেরই নিউজ ফিডে বারবার এমন ধরনের মতামত উঠে আসছিল যে এটি একটি নাটক, একদিনের নাটক এবং তা হয়তো থেমেও যাবে। এমনকি আরও বেশ কিছু মতামত উঠে আসছিল যে এ দিয়ে কিছুই হবে না, প্রয়োজন রয়েছে আরও অন্যান্য দুষ্কর্মর সঙ্গে জড়িয়ে থাকা জড়িতদেরকে পাকড়াও করা। কিন্তু প্রশ্ন হলো এখানেই, শহর শিলিগুড়ির অদূরেই থাকা সেই সিকিম যখন পারছে তখন আমাদের রাজ্য বা আমাদের শহর কেন পারবে না? এক তো বিভিন্ন সময় যে কোনো ধরনের পাবলিক প্লেস বা জনসমক্ষে যখন কোনো ধরনের তামাকজাত দ্রব্য মানুষ সেবন করছে, সেই সেবনের বর্জ্য পদার্থ সেখানেই ফেলে সেই জায়গাটিকে নোংরা করছে। সরকারি অফিস থেকে বেসরকারি অফিস কিংবা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কিংবা অন্য কোনো প্রতিষ্ঠান কিংবা রাস্তা কিংবা যত্রতত্র, এমনকি লিফট, সিঁড়ি, কোনো জায়গায় কিন্তু বাদ পড়ছে না এই ধরনের মাদকজাত পদার্থ সেবন করার পরে সেই সেবনকারী তা থুতু হিসেবে ফেলে দিচ্ছে যত্রতত্র। এমনকি হয়তো বসে রয়েছেন কোনো বয়স্ক মানুষ, বসে রয়েছেন কোনো শিশু, তার সামনেই বা কোনো মহিলা তার সামনেই সেখানে যে কোনো ধরনের ধূমপান করা হচ্ছে বা ধূমপায়ীরা নির্বিচারে সেখানে ধূমপান করছেন।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
এই বিষয়গুলো বোধহয় কোথাও না কোথাও একটু সচেতনতার অভাব রয়েছে। সাধারণ মানুষ এটা জানেন না যে যে কোনো জনসমক্ষে বা পাবলিক প্লেসে এভাবে তামাকজাত সামগ্রী হোক কিংবা ধূমপান করা একেবারে নিষিদ্ধ এবং তা আইনত অপরাধ। কিন্তু যখন এমন ধরনের ঘটনা অহরহ ঘটছে আমাদের সমাজের চতুর্দিকে বা আমাদের শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে, ঠিক সেই সময় কিন্তু আমরা বারবার প্রশ্ন তুলি আমাদের এই পাশের স্থান অর্থাৎ সিকিমকে নিয়ে, যে সিকিমে এটা থাকছে না বা হচ্ছে না, আমাদের শহরে কেন নয়? এমন অনেক বুদ্ধিজীবীরাই এই প্রশ্ন তুলেছেন বারংবার এবং শহরের বাসিন্দারাও বারবার আঙুল তুলেছেন সেই প্রশাসনের দিকেই যে প্রশাসনের সঠিক ভূমিকা এখানে নেই বা প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করছেন না। কিন্তু আজ যখন শিলিগুড়ি জংশন সহ ওই সংলগ্ন এলাকায় এই বিশেষ অভিযান চলে স্বাস্থ্য দপ্তরে, তখন সেই শহরবাসী আমাদের ভিডিওর মধ্যে বা নিউজ ফিডের মধ্যে তারা মতামত জানাচ্ছে কোনো লাভ নেই। কিন্তু কেন, এই প্রশ্ন অবশ্যই উঠছে না? কোথাও না কোথাও এই সচেতনতার বার্তা কি অবশ্যই প্রয়োজন নয় যে সকল মানুষের কাছে পৌঁছে যাক যে আমাদের শহরকে নোংরা করা বা নিজেদের স্থানকে নোংরা করা সেটা কিন্তু একদিকে যেমন অপরাধ আইনত হতে পারে, ঠিক তার পাশাপাশি যদি বলা যায় সেটা সামাজিক অপরাধও বটে। ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রামের অধীনে স্বাস্থ্য দপ্তরের এই বিশেষ অভিযান চলে। কিছুদিন আগে দার্জিলিং বাসস্ট্যান্ড এবং সেই সংলগ্ন এলাকার বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে বিভিন্ন পাবলিক যে প্লেস রয়েছে সেখানেও এই অভিযান চালানো হয়েছে এই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেই। এবং লাগাতার এই অভিযান তারা চালাচ্ছেন শুধুমাত্র সাধারণ মানুষকে সচেতন করতে। শুধুমাত্র শহর শিলিগুড়িতে যখন আজ নতুন করে এই অভিযান শুরু হয় তখন থেমে থাকেনি এই অভিযান। এই অভিযানের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেখানে অধিক, একেবারে যদি বলা যায় ন্যূনতম নয়, একেবারে অধিক 200 টাকা পর্যন্ত জরিমানা করা হয়। প্রায় 6 জনকে জরিমানা করা হয় এ বিষয়ে। তারা যদি কোনোভাবেই শহরের মধ্যে চলতে গিয়ে বা হাঁটতে গিয়ে বা কোনো গাড়ির মধ্যে চলাচল করতে গিয়ে তিনি বা কেউ যদি কোনো ধরনের তামাকজাত দ্রব্য সেবন করে থাকেন কিংবা কোনোভাবে ধূমপান করে থাকেন, তার বিরুদ্ধেই কিন্তু গ্রহণ করা হয়েছে আইনানুগ ব্যবস্থা। তাদের বিরুদ্ধে জরিমানা করা হয়েছে 200 টাকা পর্যন্ত, যদি বলা যায় সর্বাধিক 200 টাকা পর্যন্ত।
এবং এর একটি কারণ রয়েছে, কারণ সাধারণ মানুষকে যদি সচেতন করে ছেড়ে দেওয়া হচ্ছে বারবার, তবে তারপরেও সাধারণ মানুষ সচেতন হচ্ছেন না, নিজেরাও সচেতন হচ্ছেন না, আবার প্রশাসনের দিকেও আঙ্গুল তুলছেন, কেন প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করছেন না, কেন শহর এভাবে নোংরা হচ্ছে, কেন এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এমনকি মতামতে অনেকে এমনও জানিয়েছেন যে এই ধরনের যে সামগ্রীগুলো বিক্রি হচ্ছে সেগুলোকে বন্ধ করার প্রয়োজন রয়েছে। উঠে এসেছে এরকম নানান প্রশ্ন, কিন্তু বোধহয় শহরবাসীর একাংশ এই যে অভিযান, সেই অভিযানকে সাধুবাদ জানাচ্ছেন, কারণ তারা মনে করেন শহর শুধু নয়, আমাদের সমগ্র রাজ্যেরই প্রয়োজন রয়েছে এই সচেতনতার। এবং যেখানে সেখানে যত্রতত্র যে মাদক সেবন থেকে শুরু করে যে কোনো ধরনের যে বর্জ্য পদার্থ যেখানে সেখানে ফেলা হচ্ছে কিংবা ধূমপান করা হচ্ছে, তা শুধুমাত্র আইনত নয়, সামাজিক অপরাধও। আর তাই বোধহয়
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.
যেভাবে বিভিন্ন স্থানে শহরের শুধু জংশন এলাকা নয়, বিধান মার্কেট সহ আরও স্কুল সংলগ্ন এলাকায়ও যে অভিযান চলেছে, সেই বার্তাই কিন্তু স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা দিয়েছেন শহরবাসীর কাছে যে সর্বাধিক 200 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। বোধহয় লাগাতার এমন অভিযান চললে এবং লাগাতার এমনভাবে জরিমানা করলে হয়তো এই শহর একদিন সচেতন হবে এবং সামাজিক দায়িত্ব বলেও যে একটি বিষয় রয়েছে তাও হয়তো বুঝতে পারবে।
বিধান মার্কেটে তো যাবো।
হ্যাঁ, আমরা করে করে যাচ্ছি।
হ্যাঁ বলুন, কি প্রশ্ন? বাংলায় বলবেন। হ্যাঁ,
হ্যাঁ, আজকে তো আপনাদের সিগারেট নিয়ে তো অভিযান চলছে, শুধু কি সিগারেট বা গুটখা?
সাধারণত এটা সিগারেট নিয়ে ম্যাক্সিমাম হয়, কিন্তু অন্য যে তামাকজাত দ্রব্যগুলো আছে, যেমন গুটকা বা অন্য যেগুলো তামাকজাত থাকে, খৈনি, সেগুলো নিয়ে আমরা বলি। তবে সচরাচর চোখে পড়ে সিগারেট খাওয়া বা ধূমপান নিয়ে। এবং এটাতে আমরা মেনলি দেখা হয় পাবলিক অ্যাওয়ারনেস, জনগণকে সচেতন করার জন্য আমরা এটা করি। এটা কোটপা অ্যাক্টের মধ্যে পড়ে, ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম, তার মধ্যে এটা পড়ছে। তাতে আমরা ম্যাক্সিমাম ফাইন তুলি আমরা 200 টাকা অবধি করে।
আজকে এখনো পর্যন্ত কত জায়গায় অভিযান হলো? এবং
আজকে এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এই আজকের দিনের জন্য প্রথম হচ্ছে, আগেও আমি এখানে দুবার কন্ডাক্ট করেছি। এরপরে আমাদের যাওয়ার কথা বিধান মার্কেট অঞ্চলে।
ফাইনও কি করা হচ্ছে?
ফাইন তো করা হচ্ছে, ওই যে বললাম ম্যাক্সিমাম 200 টাকা অবধি আমরা ফাইনটা তুলি, আন্ডার রিসিপ্ট ফাইনটা তোলা হয়।
কত টাকা করে ফাইন নেওয়া হচ্ছে?
এবং এর মানে ফাইন যারা দিচ্ছে সেই লোকের সংখ্যা এবং কত টাকা উঠছে আমাদের এটা স্টেটে জানাতে হয়। এই দু একদিনের মধ্যে আমাদের স্টেটে এটা জানাতে হয় যে কজনকে আমরা অ্যাওয়ার করতে পারলাম আর কত টাকা ফাইনটা তুললাম।
উৎসবের আগে যেহেতু একটা বড় ভিড় হবে, জমায়েত হবে, তো তার আগে এটা একটা মাস ক্যাম্পেইন বলা যেতে পারে, যে হিসেবেও কাজ করবে
আমরা তো ভিড় জায়গাতেই তো করতে চেয়েছি। কদিন আগে গত মাসে আমরা দার্জিলিং বাস স্ট্যান্ডে করেছিলাম, মানে সেখানে সুপারভিশনে ছিল একজন ম্যাজিস্ট্রেট সাহেব, হ্যাঁ, পুলিশ থাকেন, ম্যাজিস্ট্রেট সাহেব থাকেন, এবং প্রায় 3 ঘন্টা ধরে আমরা পুরো দার্জিলিং বাস স্ট্যান্ড এবং হোটেল ওই চত্বরগুলোতে আমরা করেছিলাম।
স্যার, একটা মানুষের বক্তব্য থাকছে যে এখানে মানে অ্যাওয়ারনেস, মানে বোর্ড ফোর্ড সাইনবোর্ড কিছু থাকা উচিত, নো স্মোকিং জোন।
মানে নো স্মোকিং জোন বা এই সমস্ত কিছু লাগানো।
না, নো স্মোকিং জোন তো ওরকমভাবে সারা বিশ্বে তাহলে লাগিয়ে রাখতে হয়। অ্যাকচুয়ালি নিয়মটা হচ্ছে যে smoking in public place is prohibited. তাহলে পাবলিক প্লেস তো বলছে বাস স্ট্যান্ড, রেল স্টেশন, বাজার, যেখানে হয় মানে ওয়েটিং প্লেস, এগুলো হচ্ছে পাবলিক প্লেস। তাহলে সব জায়গাতে তো লাগানো সম্ভব নয়, এটা মানুষের মনে থাকা উচিত।
স্যার, আরও একটা বিষয় থাকছে, সিগারেট খেলে তো দেখা যাচ্ছে যে সিগারেট খাচ্ছে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মুখে গুটখা আছে এবং শহরে যে কোনো জায়গায় ফেলে দিচ্ছে নোংরা।
বলুন। তাতে তাতে তো আমরা দার্জিলিংয়ে প্রচুর ধরেছি সেগুলো, মানে গুটকা খেতে খেতে তার নিজের দোকানে ঢুকে গেল, এবার সে গিয়ে বলছে যে আমি তো আমার দোকানে ঢুকে গেছি, দোকানে খাচ্ছি, আপনার কি? ম্যাজিস্ট্রেট সাহেব বলছেন আমি তো দেখেছি আপনাকে রাস্তায় দাঁড়িয়ে খেতে, আমাকে দেখে আপনি ঢুকে গেলেন দোকানে। এই নিয়ে তর্ক বিতর্ক। ম্যাজিস্ট্রেট সাহেব বলছেন যে আমি আপনাকে ফাইন করছি, আর না আপনাকে কিন্তু জেলে পুরবো। হ্যাঁ, সেটা ম্যাজিস্ট্রেটের পাওয়ার, তার তো পাওয়ার আছেই। হ্যাঁ, আপনার যা বলার আপনি কোর্টকে বলবেন। এবার ম্যাজিস্ট্রেটের বলার মধ্যে তার সাথে আমরা তো ভিডিও করছি, সুতরাং এটা তো প্রুফ থেকেই যাচ্ছে। দেখছেন প্রত্যেকের ছবি আমরা কিন্তু তুলে নিচ্ছি। এই যে ছেলেটা চট করে ফেলে দিল সিগারেট, আমি কিন্তু ছবি তুলে নিয়েছি। হ্যাঁ, সুতরাং আপনার ডকুমেন্ট তো রাখতেই হচ্ছে, মিথ্যা কথা বলার জায়গা নেই।
স্যার, বিক্রির ক্ষেত্রে কি কোনো রেস্ট্রিকশন আছে?
না, বিক্রির ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে স্কুলের ক্ষেত্রে, স্কুলের 100 গজের মধ্যে কিন্তু ওই বিক্রি করতে পারে না। আদারওয়াইজ বিক্রি করুক, সেখান থেকে তারা সিগারেট বিড়ি এসব গুটকা নিয়ে নিজের বাড়িতে খাক, প্রাইভেট প্লেসে খাক, not in public place.
ধারাবাহিকভাবে এই অভিযান চলবে এটা।
আর একদম ধারাবাহিকভাবে চলে। আমরা কিছুদিন করতে পারিনি, আবার হয়তো ইলেকশনের সময় একটু করা মুশকিল হবে, কারণ ফোর্স পাবো না। হ্যাঁ, ফোর্স নিয়ে তো আসে, ওনারাও আসেন, আমরাও আসি, পুলিশ থাকে, ম্যাজিস্ট্রেট সাহেব থাকেন অনেক সময়।
স্কুলের তো মানে প্রায় সমস্ত স্কুলের আশেপাশেই দেখা যায় পানবিড়ি, সিগারেট, গুটখা বিক্রি হচ্ছে, মানে রেগুলার হয়েই চলছে।
বিক্রি হচ্ছে।
না, এটা হচ্ছে শুনুন, মানে জনসচেতনতা। হ্যাঁ, যদি স্কুল কর্তৃপক্ষরা
Shop selling tobacco items within 100 meters of educational institution, and we will continue with that. Thank you.
হচ্ছে।
So এই বিক্রিটা হয়েছে, এই বিক্রিটা বন্ধ করার জন্যই আমরা এই ড্রাইভটা শুরু করেছি। আশা করি আমাদের পরিশ্রম আর আপনাদের সাহায্যে, আপনারা যে অ্যাওয়ারনেস করছেন আমাদের মিডিয়া বন্ধুরা, তার সাহায্যে আগামী দিনে আমরা এমন একটা শিলিগুড়ি পাবো যেখানে উইদিন এডুকেশনাল ইনস্টিটিউশন 100 মিটারের মধ্যে কোনো শপ টোব্যাকো সেল করবে না।
আপনারা করবে।
যদি কেউ ধরা পড়ছে, কোটপা অ্যাক্টে ওদের আগেনস্টে যে অ্যাকশনগুলো নিতে বলা আছে, আমরা কোটপা অ্যাক্ট অনুযায়ী সেই অ্যাকশনগুলো নিচ্ছি। টেন করে আমরা বেরিয়ে যাই এখান থেকে।
ওনাকে একটু, ওনাকে একটু, অনেক।
দাদা, সিগারেটটা আমি তো জানতাম না তো।
আচ্ছা, কি জানতেন না?
এবার জানা ছিল।
কি জানতেন না?
এই পাবলিক প্লেসে।
এখানে পাবলিক প্লেসে সিগারেট খাওয়া যায় জানতেন না?
না না
সিগারেট খেয়ে আসছিলেন?
না না, ধরা ছিল শুধু মাত্র একটু পরে। হ্যাঁ, ধরা ছিল মাত্র।
তাহলে ধরা পড়ছেন এখানে?
না, আমি ধরতে
এখানে ধরছেন আধিকারিকরা আপনাকে? কি নাম আপনার?
আমার নাম দেবেন।
হ্যাঁ।
নানান আপডেটের সঙ্গে আমি সৌমি আবারও হাজির থাকছি। ধন্যবাদ।